তো অনেকদিন পর বাড়ি রয়েছি আমি, এই যে আছে আমার বুনু, ঢিনসাক বুনু। তো আমরা বাগানে বসে রয়েছি। তো চলো ফের তোমাদের ভিডিওটা শুরু করি। আর আমাকে বাগানে কি কি গাছ আছে সব তোমাকে দেখাবো। তো চলো বাগানে যাই, আজকে অনেকদিন পর বাড়ি রয়েছি, তো ভাবলাম বাগানে একটু যাই গিয়ে আম কুড়োই। আমার বুনু রয়েছে ওখানে লেপ কম্বল নিয়ে বসে রয়েছে। আর এই যে আমি যাচ্ছি হচ্ছে গাছ, কিন্তু এই বছর দুঃখের বিষয় একখানও লিচু হয় নাই। আর যে কটা গাছ আছে মোটামুটি সব গাছেই আম ধরেছে। আমাকে এখানে সব রকম গাছ আছে, হিমসাগর, গোলাপ, খাসের থেকে শুরু করে সব। আমাকে বাগান, আমাকে পুকুর পাড় এটা, এই যে পুকুর, আর এই যে হচ্ছে বাগান। মাছও আমরা খাই মাঝে মধ্যে দড়িয়ে দূরিয়ে। আমার বুনু বসা দেখতে পাচ্ছ, সাদা জামা পরে। পরে আরো দুটো পাইছিস। আর আম টোকাচ্ছে রে। লাট সাহেবের অবস্থা দেখছো, জমিদার শুয়ে পড়ছে লেপ কম্বল নিয়ে। কেডা আমি? এই যে দুটো আম। আর তোমাকে একখান কথা কই, তোমাকে জাগে জাগে বাঁশ লাগবে, আমাকে এখানে বাঁশের ঝাড়ও আছে। বাঁশ লাগলি আর সেই ঝাড়ের তে বাঁশ কাটে নিয়ে যেতে পারো, যদি কারো পিছনে দিতে হয় বাঁশ, এই যে সেই বাঁশ ঝাড়, তাই তো বুনু?
হ্যাঁ, একদম।
যদি লাগে এখান দিয়ে আসে টাকা দেবা, দিয়ে বাঁশ কাটে নিয়ে চলে যাবা। কি ভাবছো মাগনায় দেবো? মাগনায় দেবো না, মাগনায় ভাই কিছু হয় না। হচ্ছে কোয়ান দিয়ে যে আম পড়বে, মানে একদম আম গাছের তলায় আমি বসার বুনু শোয়া, বুনুর পড়লে এখন থোবড়ার উপর পড়বে, এই জায়গায় খাইয়ে নেবে একেবারে। ওই দেখো আমাকে পাশের বাড়ির ওই জেঠু গরু নিয়ে যাচ্ছে বাড়ি। ওই দেখো আর একটা আম পড়লো, ওই যে আর একখান আম পড়েছে বাগানের মধ্যে। কই পড়লো, কই পড়লো? এই যে এরম এরম জায়গায় যদি আম পড়ে, আম কি পাওয়া যায়? তো অনেকদিন পরেই বাগানে থেকে যত ফ্রাস্ট্রেশন ছিল সব বেরিয়ে গেছে। মাঝে মধ্যে একটু এরকম নিরিবিলি শান্ত পরিবেশে থাকা ভালো। আবারও আম পড়বে, হাওয়া দিচ্ছে, এই হাওয়া দেয় আর এক একটা করে আম পড়লে। কতগুলো আম হয়েছে। বুনু গেছে আখের রস আনতে, এই জন্য একটু আখের রস কিনে নিয়ে আসি। তো আর একখান আম পড়েছে। কি শুধু আম আর আম, তাই তো বুনু?
হ্যাঁ।
<laughs> আমরা শুধু আম কুড়োচ্ছি আর খাচ্ছি, খাচ্ছি না, এই যে সব ফাটা ফুটো আম, ফাটা ফুটো আম আমাকে আবার চলে না, আমাকে এরকম ডাসা আম চলে। তো চলো আমটা নিয়ে এসে। ফাটা নাকি দেখতি?
না, একদম ঠিক আছে।
ঠিক আছে, এই যে ওই তো পুকুর পাড়ে আর একখান আম পড়েছে, চলো নিয়ে আসি।
ওই সাইডটায়।
এই দেখো কত বড় আম, এটা ফেটে গেছে। যে কটা আম পড়ে উপরে গাছের তো পড়ে তো সবই মোটামুটি ফাটিয়ে যায়। আর এই ফাটা আম মোটে আমাকে খাতে ইচ্ছে করে না।
জ্যোৎস্না বিশ্বাস, আমার মাতাজি, এই দেখো কতগুলো আম।
আমার আর কি সমস্যা? কোন জায়গায় পড়ে, কোন জায়গায় আমটা?
ওই কোনায় পড়ে, এইখানে পড়ে, এইখানে পড়ে, এই জায়গাটাই সমস্যা। আম পড়লি আমগুলো পড়েই স্যাদরাই ম্যাদরাই যায়। এই দেখো, এইটা আবার ঠিকঠাক আছে না, এটা স্যাদরাই নাই। এরকম আম পড়লে মাঝে মধ্যে খুব ভালো লাগে। এই যে তো এই যে আখের রস নিয়ে এসছে বুনু, আখের রস খাবো। শেষ কর, শেষ কর। তুই একটু হাসছিলিস কেন সেটা বল।
হাসছিলাম সেটা বলা যাবে না।
কেন? আজকে আমার ভিডিও এই অবধি। তোমাকে কেমন লাগিছে আজকের এই ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর কারা কারা আম খাতি ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানাব। আর কাকে কাকে এরকম বড় আম বাগান আছে সেটাও কমেন্ট করে জানাও। তো চলো বাই।
বাই।